সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, পরিবেশ মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ সেট নম্বর দুই। নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের এবারের পরীক্ষা হবে তিরিশ মার্কের প্রশ্নে। হ্যাঁ, আর আজকের এই প্রশ্নটা হচ্ছে সপ্তম শ্রেণী ক্লাস সেভেন যারা, তাদের জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সেট নম্বর দুই। আমি এই প্রশ্নটি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, প্রথমেই তোমাদের সিলেবাস দেখাবো। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের হ্যাঁ প্রত্যেক বিষয় কিন্তু এবারে আর পাঁচ মার্ক থাকবে না, এবারে দশ মার্ক করে নম্বর নিয়ে প্রশ্নপত্র তৈরি করতে হবে। যেমন ভৌত পরিবেশ, হ্যাঁ তাপ এক থেকে চোদ্দ নম্বর পৃষ্ঠায় দশ মার্ক, পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া পঁচাশি থেকে একশো পৃষ্ঠায় দশ মার্ক এবং মানুষের খাদ্য একশো পঁয়তাল্লিশ থেকে একশো একাশি পৃষ্ঠায় দশ মার্ক। এই হচ্ছে তোমাদের টোটাল এই ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস। হ্যাঁ, তো সিলেবাসের আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা প্রতিটি বিষয় তিরিশ মার্কের মধ্যে অনুষ্ঠিত হবে। তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখায় মন দিতে হবে, তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে। এখানে তিন রকমের ভাগ আছে এই প্রশ্নটিতে। ক বিভাগ ভৌত বিজ্ঞান, যেটাকে পদার্থবিজ্ঞান বলে, দশ মার্ক, এবং খ বিভাগ ভৌত বিজ্ঞান, এটাও ভৌত বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান বলে এটাকে, দশ মার্ক, এবং গ বিভাগ জীবন বিজ্ঞান দশ মার্ক। এই তিনটা পার্টের থেকেই তোমাদের প্রশ্ন নিয়ে টোটাল তিরিশ মার্ক হবে। তাহলে আমি সরাসরি প্রশ্ন যেটা আছে পূর্ণমান তিরিশ, সময় হচ্ছে ষাট মিনিট। হ্যাঁ, এখানে সেট নম্বর দুই, এটা পূর্ণাঙ্গ একটা সাজেশন। এরকম করে আমি চারটি সেট দেব আজকে। যেমন তিরিশ মার্কের যে, এর আগে ইতিপূর্বে আমি পনেরো মার্কের একটি প্রশ্ন দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে আসতে পারো। কিন্তু তোমাদের যেহেতু তিরিশ মার্কের পরীক্ষা হবে, তাই তিরিশ মার্কে আমি টোটাল চারটি সেট দেবো, ঠিক আছে, চারটি সেট। এই আজকে এক সেই চারটি সেটের মধ্যে একটি সেট, এর পরবর্তীতে তোমরা যদি আমার চ্যানেলে থাকো পরবর্তীতে আরও তিনটি সেট দেখে তোমরা সম্পূর্ণ একটা প্রিপারেশন নিতে পারবে। হ্যাঁ, সেট নম্বর ক ভৌত বিজ্ঞান দশ মার্ক। হ্যাঁ, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো দশটি। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক কত? এটা হচ্ছে শূন্য ডিগ্রি আর বত্রিশ ডিগ্রি, অর্থাৎ ডি নম্বর অপশন হবে উত্তর। ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক কত? ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে তিনশো দুইশো বারো ডিগ্রি এবং নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি। তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয়, তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয় তোমার বাষ্পীভবন। হ্যাঁ, কঠিনের তরলে পরিবর্তিত হওয়াকে বলা হয় কি বলা হয়? এটা হচ্ছে গলন। জ্বর হওয়ায় কোনো রোগীর শরীরের উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি, ওই উষ্ণতা সেলসিয়াস স্কেলে মাপলে সেই পার্ট হবে। এটা কিন্তু একটা অঙ্ক, এটার সূত্র হচ্ছে সি বাই ফাইভ, হ্যাঁ এরকম সূত্রটা C by five F minus thirty two by nine, হ্যাঁ equal F minus thirty two হ্যাঁ বাই বি বাই নাইন, ঠিক আছে। এভাবে করে এই সূত্রে তুমি যদি হ্যাঁ নাইন, এই সূত্রে যদি ফারেনহাইটের জায়গায় অর্থাৎ এফের জায়গায় একশো চার ডিগ্রি বসাও, সি এর মানটা ক্যালকুলেশন করো, চলে আসবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পদার্থ বাষ্প অবস্থা থেকে তরল অবস্থায় পরিবর্তনের নাম, এটা হচ্ছে ঘনীভবন। হ্যাঁ, কুড়ি ডিগ্রি সেলসিয়াসে ফারেনহাইট স্কেলের মান কত হবে? এটাও কিন্তু একটা অঙ্ক, আটষট্টি ডিগ্রি ফারেনহাইট। লীনতাপ পদার্থের কি অবস্থান্তর ঘটায়? সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক শূন্য ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এ নম্বরে হবে উত্তর। উষ্ণতা বা তাপমাত্রা মাপার যন্ত্রর নাম কি? থার্মোমিটার। হুম, থার্মোমিটার। এরপরে হচ্ছে তোমার ক্যালোরি যে ভৌত রাশির একক তা হলো তাপের, ভৌত রাশিক একক তাপের। তারপরে এই হচ্ছে তোমার কয়টা প্রশ্ন, এগারোটি এমসিকিউ, এর মধ্যে তোমরা দুটি এমসিকিউর উত্তর দেবে। আমি একটু বেশি দিয়েছি যাতে তোমরা প্রিপারেশনটা নিতে পারো। শূন্যস্থান পূরণ করো দুটি। ফারেনহাইট, হ্যাঁ, থার্মোমিটার নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি সেলসিয়াস স্কেলের একশো ঘর সবসময় ফারেনহাইট স্কেলের একশো আশি ঘরের সমান হয়। থার্মোমিটার ড্যাশ ধাতু ব্যবহার করে পারদ ধাতু। দুটি ভিন্ন তাপমাত্রার বস্তু পরস্পর সংস্পর্শে থাকলে কোনো পদার্থ তাপ গ্রহণ করবে আর কোন পদার্থ তাপ ছাড়বে তা পদার্থ দুটির উষ্ণতার উপর নির্ভরশীল। থার্মোমিটারের গায়ের পারদ সূত্রে বিভিন্ন উচ্চতার জন্য কাটা দাগগুলি বিভিন্ন উষ্ণতাকে প্রকাশ করে। ডাক্তারি থার্মোমিটার ফারেনহাইট স্কেল অনুসারে দাগ কাটা হয়। তবে এক ডিগ্রি উষ্ণতা সমান তোমার বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আমরা যদি বলি, হ্যাঁ। তারপরে কোনো বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ, না না এক ডিগ্রি এটা না, তোমার ফাইভ বাই নাইন, ঠিক আছে, ফাইভ বাই নাইন। কোনো বস্তু কর্তৃক হ্যাঁ গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ হয় ক্যালোরিমিটার দ্বারা। হ্যাঁ, একশো ডিগ্রি সেলসিয়াস সমান একশো ডিগ্রি সেলসিয়াস সমান দুইশো হ্যাঁ বারো ডিগ্রি ফারেনহাইট, দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। তারপরে সংস্পর্শে থাকা দুটি পদার্থের মধ্যে তাপের আদান প্রদান হলে পদার্থ দুটি আলাদা হবে উষ্ণতা। নাইন সি সমান ফাইভ এক্স, এখানে এক্স এর মান কত? এখানে এক্স এর মান হচ্ছে এফ মাইনাস থার্টি টু। যাই হোক, এরপরে স্তম্ভ মিলকরণ, পারদের স্ফুটনাঙ্ক। পারদের যদি স্ফুটনাঙ্ক আমরা দেখি তাহলে সেটার আবার চল্লিশ ডিগ্রি মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট মাইনাস চল্লিশ ডিগ্রি সেল সেলসিয়াস, দুশো তিয়াত্তর ডিগ্রি কেলভিন, হুম কেলভিনের নিম্ন স্থিরাঙ্ক, অর্থাৎ এই যে এটা নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, হুম ফারেনহাইট স্কেল। তারপরে তাপীয় মাত্রাকে বলা হয়, তাপীয় মাত্রাকে কি বলা হয়? তাপীয় মাত্রাকে বলা হয় উষ্ণতা, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার টোটাল যে উত্তরগুলি সেটা, ঠিক আছে। তাহলে কি দুশো তিয়াত্তর কেলভিন, হুম এটা যদি আমরা মাইনাস, এই তো তোমার, তাহলে কোনটা বাদ গেল? পারদের স্ফুটনাঙ্ক, পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি অতি সংক্ষিপ্ত যে কোনো দুটি, এখানেও বেশ কয়েকটি প্রশ্ন আমি দিয়েছি। সেলসিয়াসগুলো ঊর্ধ্ব নিম্ন স্থিরাঙ্ক আমরা ইতিমধ্যে দেখেছি।
ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস, নিম্ন স্থিরাঙ্ক শূন্য ডিগ্রি ফারেনহাইট। থার্মোমিটার ঊর্ধ্ব নিম্ন স্থিরাঙ্কের মান কত? এটা হচ্ছে দুশো বারো ডিগ্রি এবং বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তারপর বরফ গলের লীনতাপ কত? বরফ গলের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ শূন্য ডিগ্রি উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতার এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে বাইরে থেকে চল্লিশ ক্যালোরি তাপ গ্রহণ করবে। জলের বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি বলতে কী বোঝায়? একশো ডিগ্রি উষ্ণতায় এক গ্রাম জল পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ গ্রহণের মাধ্যমে একশো ডিগ্রি উষ্ণতার গ্রাম বাষ্পে রূপান্তরিত হয়। দুটি গাছের পাতার নাম লেখো যারা দিনের বেলায় নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায় এবং রাত হলে মরে যায়। বাবলা এবং আমরুল গাছের পাতা দিনের বেলায় নির্দিষ্ট তাপমাত্রায় খুলে যায় এবং রাতে মরে যায়। ঘরের উষ্ণতা এক বালতি জলে এক টুকরো বরফ ফেললে তাপ কোন দিকে প্রবাহিত হবে, কতক্ষণ এই তাপ প্রবাহ চলবে? জলের চেয়ে বরফের তাপ কম বলে জল তাপ বর্জন করবে এবং বরফ সেই তাপ গ্রহণ করবে, অর্থাৎ তাপ জল থেকে বরফের দিকে প্রবাহিত হবে এবং যতক্ষণ না পর্যন্ত জল এবং বরফ গলা জলের তাপমাত্রা সমান না হয় ততক্ষণ এই তাপ প্রবাহ চলতে থাকবে। দুই বা ততোধিক প্রশ্নের উত্তর দাও। তাপের সংজ্ঞা দাও। তাপের একক কি? তাপ এক প্রকার শক্তি, দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পর সংস্পর্শে বা স্পর্শে এলে বেশি উষ্ণতার বস্তুটি থেকে কিছু পরিমাণ শক্তি কম উষ্ণতার বস্তুটি চলে যায়। এই বিনিময়ে ঘটা শক্তিকে বলা হয় তাপ, যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয়, যা ত্যাগ করলে বস্তু ঠান্ডা হয়। তাপের একক সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি এবং এসআই পদ্ধতিতে তাপের একক জুল। থার্মোমিটার নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলতে কি বুঝো? নিম্ন প্রমাণ বায়ুমণ্ডল চাপে যে উষ্ণতায় বিশুদ্ধ জল ফুটে বাষ্পে পরিণত হয় সেই উষ্ণতাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে। আর নিম্ন প্রমাণ বায়ুমণ্ডলের চাপে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ বরফ গলে জল হয় সেই উষ্ণতাকে নিম্ন স্থিরাঙ্ক বলা হয়। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেল কাকে বলে? সেলসিয়াস স্কেল এর উদ্ভাবক বিজ্ঞানী আন্দ্রে সেলসিয়াস। এর ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্ক যথাক্রমে একশো ডিগ্রি সেলসিয়াস ও শূন্য ডিগ্রি। হ্যাঁ, প্রাথমিক অন্তরে ঘর সংখ্যা একশোটি। ফারেনহাইট স্কেলের উদ্ভাবক বিজ্ঞানী গ্যাব্রিয়েল ড্যানিয়েল ফারেনহাইট। এর ঊর্ধ্ব এবং নিম্ন স্থিরাঙ্ক যথাক্রমে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট এবং বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। প্রাথমিক অন্তরের ঘর সংখ্যা একশো আশিটি। গলন ও কঠিনীভবন কাকে বলে? গলন তাপ প্রয়োগে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। আর কঠিনীভবন তাপ নিষ্কাশনের ফলে তাপ তরল পদার্থে কঠিনে পরিণত হওয়া ঘটনাকে কঠিনীভবন বলে। এরপরে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য। তাপ হলো শক্তি, হুম আর তাপমাত্রা হলো কোনো বস্তুর তাপীয় অবস্থা। এক নম্বরের আমার অপশন বলে দিলাম। এবার দুই নম্বর, তাপ হলো তাপমাত্রার পরিবর্তনের কারণ। হ্যাঁ, তাপমাত্রা হলো তাপ গ্রহণ বা বর্জনের ফলাফল। ক্যালোরিমিটারের সাহায্যে তাপ মাপা হয় এবং থার্মোমিটারের সাহায্যে তাপমাত্রা মাপা হয়। এরপর আমরা চলে যাচ্ছি ছয় নম্বর, কোন থার্মোমিটার কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটার পাঠ কমে যায় কেন? হ্যাঁ, পারদ তাপের সুপরিবাহী পদার্থ তাপ প্রসারিত এবং তাপ বর্জনে সংকুচিত হয়। থার্মোমিটারের কুণ্ডে পারদ থাকে, যার ফলে কোনো থার্মোমিটার কুণ্ডে ভিজে কাপড় জড়ালে থার্মোমিটার পাঠ সংকুচিত হয় এবং থার্মোমিটার পাঠ কমে যায়। এরপরে একটা অঙ্ক আসতে পারে, যেমন চল্লিশ ডিগ্রি ফারেনহাইট কত ডিগ্রি সেলসিয়াস সঙ্গে সমান তাপ নির্ণয়। আমরা জানি সি বাই ফাইভ সমান F minus thirty two by nine, এই সূত্রটা মুখস্থ রাখবে। বা সি বাই ফাইভ এফের জায়গায় আমরা চল্লিশ মাইনাস চল্লিশ বসিয়েছি, হ্যাঁ, কারণ এখানে মাইনাস চল্লিশের কথা বলা আছে।
তাই সি বাই ফাইভ সমান মাইনাস চল্লিশ, বত্রিশ করলে বাহাত্তর হয়, ডিভাইডেড নাইন। হ্যাঁ, তারপরে আমি যদি আর গুণন করে ক্যালকুলেশন, সি সমান মাইনাস চল্লিশ ডিগ্রি, তাই মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মান মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের সমান। এরপরে আমরা সেট খ, খ বিভাগ মানে ভৌতবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, এটাও দশ মার্ক। হ্যাঁ, তাহলে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। এখানেও আমি বেশ কয়েকটি এক্সট্রা দিয়েছি যাতে তোমরা হ্যাঁ প্র্যাকটিস করো। প্রদত্ত কোনটি মৌলিক অণু? Hydrogen sulphide, calcium oxide, hydrochloric acid নাকি ক্লোরিন? এখানে ক্লোরিন। পারদের চিহ্ন কি? হাইড্রোজিম, এইচজি। তারপরে পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত কণিকাটি হলো কি? প্রোটন। তারপরে পদা পাথরে চুনে সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট, সিও, হ্যাঁ, অর্থাৎ তোমার এটা হচ্ছে কোনটা? এ নম্বর। তারপরে সোডিয়াম সালফেটের সংকেত কোনটি? সোডিয়াম সালফেটের সংকেত হচ্ছে N A two S O four, অর্থাৎ এটা সরি এটা এ এ নম্বর। হুম, তারপর অ্যামোনিয়াম আয়নের সংকেত, অ্যামোনিয়াম আয়নের এন এইচ ফোর হ্যাঁ প্লাস, অর্থাৎ এই যে এটা। তারপরে কিউপ্রিক ক্লোরাইডের যৌগে তামার যোজ্যতা, তামার যোজ্যতা এখানে দুই, বি নম্বর। তারপরে সোডিয়াম আয়ন এবং সালফেট আয়ন দ্বারা গঠিত যৌগের সংকেত হলো সোডিয়াম হ্যাঁ সালফেট, সোডিয়াম সালফেট, অর্থাৎ কোনটা? Sodium N A two S O four, N A two S O four কই? এই যে সি। তারপরে ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করলে ক্যালসিয়াম পরমাণু দুটি ক্যালসিয়াম টু প্লাস, অর্থাৎ ক্যালসিয়াম টু প্লাস এটা হয়, ঠিক আছে। এরপরে আমরা যদি যাই অ্যালুমিনিয়াম পরমাণু, হ্যাঁ এটি ইলেকট্রন ছাড়লে এল থ্রি প্লাস ক্যাটায়ন উৎপন্ন করে, কয়টি? তিনটি, হুম তিনটি। ক্যাটায়নে ইলেকট্রন ও প্রোটন সংখ্যার ক্ষেত্রে প্রোটন বেশি, হুম এখানে প্রোটন বেশি। নিউট্রন হলো একটি নিস্তরিত কণা, নিউট্রন হলো একটি নিস্তরিত কণা। তারপরে শূন্যস্থান পূরণ করে, একটি প্রোটন একটি ইলেকট্রনের চেয়ে প্রায় হ্যাঁ আঠারোশো গুণ ভারী। পরমাণু সবচেয়ে ভারী কণাটির নাম প্রোটন। তুতের সংকেত হলো কপার সালফেট। পরমাণু নিস্তরিত কণাটির নাম নিউট্রন। সীসার চিহ্ন হলো পিবি। নিস্তরিত অবস্থায় পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা সমান। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথা উত্তর যে কোনো তিনটি। পারমাণবিক কণাগুলোর মধ্যে কোনটি মৌলের আইসোটোপ উৎপন্নের জন্য দায়ী? নিউট্রন কণা মৌলের আইসোটোপ উৎপন্নের জন্য দায়ী। তারপর মৌলের যোজ্যতা সবচেয়ে বেশি কত হতে পারে? যোজ্যতা সবচেয়ে বেশি আট হতে পারে। অসমিয়ামের যোজ্যতা আট। তারপরে এ ও বি মৌলের যোজ্যতা যথাক্রমে টু এবং থ্রি হলে এ ও বি মৌল দ্বারা উৎপন্ন যৌগের সংকেত, এ ও বি মৌল উৎপন্ন সংকেত হচ্ছে এ থ্রি বি টু। অর্থাৎ আমরা কীভাবে বুঝবো? এটা যাবে বিতে, বিটা যাবে। প্রোটিয়ামে কটি নিউট্রন? প্রোটিয়ামে কোনো নিউট্রন নেই। পরমাণু সবচেয়ে হালকা কণা ইলেকট্রন। পরমাণু পরমাণুবাদ কোন বিজ্ঞানী প্রস্তাবনা? বিজ্ঞানী জন ডাল্টনের। পরমাণুতে প্রোটন সংখ্যার তুলনায় ইলেকট্রন সংখ্যা বেশি হলে কী ধরনের আয়ন উৎপন্ন হয়? অ্যানায়ন। নিকেলের চিহ্ন কি? এনআই। তারপরে পরমাণু নিউক্লিয়াস কোন চার্জযুক্ত? ধনাত্মক চার্জ। পরমাণু সর্বাপেক্ষা ভারী কণাটির নাম নিউট্রন। হ্যাঁ, একটি প্রোটনের ভর একটি নিউট্রন ভরের হ্যাঁ প্রোটন নিউট্রন ভর প্রায় সমান। প্রোটন এবং জিঙ্ক মৌল দুটি চিহ্ন হচ্ছে বি এবং জিঙ্ক জেড এন। পরমাণু অন্তর্গত নিঃসরিত কণার নাম নিউট্রন। একটি ত্রিপরমাণু মৌলের অণুর নাম হলো ওজোন। তারপরে ও চিহ্ন দিয়ে পরমাণু কোন কোন কণাকে সূচিত করা হয়? চিহ্ন দ্বারা পরমাণু প্রোটন, চিহ্ন দ্বারা পরমাণু ইলেকট্রন। হ্যাঁ, একটি পঞ্চযোজী মৌলের নাম লেখো, ফসফরাস। পরমাণুতে প্রধানত কোন কোন কণা দ্বারা গঠিত? পরমাণু মূলত তিন ধরনের কণা দ্বারা গঠিত, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। প্রোটনের আধান কিরূপ? প্রোটনের আধান ধনাত্মক বা পজিটিভ, ইলেকট্রনের আধান ঋণাত্মক বা নেগেটিভ। পরমাণুর মধ্যে অবস্থিত নিস্তড়িত কণার নাম নিউট্রন। পরমাণু সবচেয়ে ভারী কণা নিউট্রন। পরমাণু হ্যাঁ কেন্দ্রক বা নিউক্লিয়াস বলতে কী বোঝায়? প্রোটন ও নিউট্রনগুলো পরমাণু কেন্দ্রে একটি ছোট জায়গা জোট বেঁধে থাকে, এই জায়গাটি হলো পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াস। পরমাণুর ইলেকট্রনগুলো কাকে কেন্দ্র করে ঘোরে? ইলেকট্রনগুলো পরমাণুকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে। পরমাণু নিঃসরিত হয় কেন? পরমাণুর মধ্যে থাকা ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন সমান সংখ্যায় থাকে বলে পরমাণু নিঃসরিত হয়। পারমাণবিক সংখ্যা কাকে বলে? মৌলের পরমাণুতে যতগুলো প্রোটন থাকে সেই সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে। একটি নিউট্রনের ভর একটি ইলেকট্রনের কত গুণ? দুই হাজার গুণ। কোনো পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক বলতে কি বোঝায়? প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা বলে। কোনো মৌলের ভর সংখ্যা বলতে কি বোঝায়? কোনো মৌলের পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলে। যেসব যৌগ মৌলের যোজ্যতা কম সেই যৌগে তাদের নামের শেষে কোন কথাটি যুক্ত হয়? মৌলের যোজ্যতা কম সেই যৌগে তাদের নামের শেষে আস কথাটি যুক্ত হয়। একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো হাইড্রোজেন। কিউপ্রিক ক্লোরাইডের সংকেত C U C L two. Ammonium sulphate যৌগটির নাম। পোলোনিয়াম এর চিহ্ন হচ্ছে পি পিও, অসমিয়ামের এম। এমন একটি আমি একটি মৌল, আমার চিহ্ন সি এম, নামের বানান কুরিয়াম। আমি এই বিখ্যাত বিজ্ঞানীর নামে নামাঙ্কিত। বিখ্যাত বিজ্ঞানীর নাম কি? মাদাম কুরি। তারপরে দুই বা ততোধিক যে প্রশ্নে যে কোনো একটি নিচের পরমাণুগুলো ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলে যে আয়ন উৎপন্ন হয় তা চিহ্নিত করো। পটাশিয়াম কে প্লাস, হ্যাঁ একটা ইলেকট্রন ত্যাগ করলে, ম্যাগনেসিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলে M G two plus, zinc দুটো ইলেকট্রন দুটো ইলেকট্রন ত্যাগ করলে জিঙ্ক টু প্লাস এবং লেড দুটো ইলেকট্রন ত্যাগ করলে পিবি টু প্লাস। এরপরে রাসায়নিক বিক্রিয়া কয় প্রকার? রাসায়নিক বিক্রিয়া চার প্রকার: প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, বিনিময় বিক্রিয়া। বিক্রিয়া এবং বিক্রিয় বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? কোনো রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী পদার্থগুলিকে বিক্রিয়ক পদার্থ এবং রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থকে বিক্রিয়াজাত পদার্থ বলে। প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলতে কি বোঝায়? একটি প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া সমীকরণ, যে রাসায়নিক বিক্রিয়া একাধিক বিক্রিয়ক পদার্থ পরস্পরের সঙ্গে সরাসরি যুক্ত হয় বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তাকে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন ও হাইড্রোজেন বিক্রিয়া করলে অ্যামোনিয়া উৎপন্ন করে। বিনিময় বিক্রিয়া কাকে বলে? একটি বিনিময় যে সমস্ত রাসায়নিক বিক্রিয়া দুটো বিক্রিয়ক পদার্থের মধ্যে উপস্থিত আয়ন বা মূলকের বিনিময় ঘটে, বিক্রিয়াজাত পদার্থগুলো উৎপন্ন হয় তাদের বিনিময় বিক্রিয়া বলে। যেমন sodium chloride silver nitrate, silver chloride sodium nitrate, অর্থাৎ একটা আরেকটার সাথে, যেমন সোডিয়ামের সাথে নাইট্রেট বিনিময় হয়েছে, সিলভারের সাথে ক্লোরিন বিক্রি। সমীকরণগুলি সমতা বিধান করো, আসতে পারে এরকম। Phosphorus oxygen P four O two, অর্থাৎ এখানে কি পি ফোর এখানে পাঁচটা অক্সিজেন থাকবে, অর্থাৎ এইখানে পাঁচটা অক্সিজেন এই যে। তারপরে potassium chloride C K C L O two, অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড ভাঙলে two K C L three O two আসবে, ঠিক আছে। তারপরে phosphorus iodine P I three. এটা যদি আমি করি দেখি ফসফরাস ছয়টা আয়োডিন এবং চারটা ফসফরাইড আয়োডাইড। তারপরে ফেরিক ক্লোরাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে যে বিক্রিয়া দেখায় তিনটা সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার তিনটা সোডিয়াম ক্লোরাইড। ফেরিক অক্সাইড কার্বনের সাথে যুক্ত হয়, যেটা হয় সেটা হচ্ছে এখানে তিনটা কার্বন আর এখানে দুটো আয়রন এবং তিনটা কার্বন মনোক্সাইড। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের টোটাল খ বিভাগ। এবার গ বিভাগ জীবন বিজ্ঞান দশ মার্ক। হ্যাঁ, শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হচ্ছে কি? ভাত। চালের প্রধান খাদ্য উপাদান কি? শর্করা। হ্যাঁ, শ্বেতসার হজম হওয়ার পর কিসে পরিণত হয়? শ্বেতসার হজম হওয়ার পর গ্লুকোজে পরিণত হয়। কোনটি দানাশস্য জাতীয় পদার্থ খাদ্য? এটা হচ্ছে তোমার গম। তারপরে দুগ্ধ শর্করা হলো দুগ্ধ শর্করা হলো ল্যাকটোজ। নিচের যেটি কার্বোহাইড্রেট যৌগ নয় সেটি হলো সেটি হলো হিমোগ্লোবিন। একটি প্রাণীজ শ্বেতসার হলো একটি প্রাণী গ্লাইকোজেন। কর্নফ্লেক্স তৈরি হয় হ্যাঁ তোমার ভুট্টা থেকে। যে নিচের যেটিতে লিপিড দ্রবীভূত হয় না সেটি হলো সেটি হলো তোমার জল। কৃত্রিম রং ব্যবহার ব্যবহৃত শাকসবজি নিয়মিত খেতে থাকলে ফুসফুস, যকৃৎ, জননাঙ্গে দেখা যায় কি দেখা যায়? ক্যান্সার। তারপরে মানবদেহের যকৃতে শর্করা যে রূপে সঞ্চিত থাকে সেটা হচ্ছে গ্লাইকোজেন। আমাদের চোখ বর্তমান তরলটি হলো অশ্রু। তারপরে কোন রোগটি ভিটামিন এর অভাবে হয়? রাতকানা। জল একটি মিশ্র পদার্থ, যৌগিক পদার্থ। তারপর মানুষের নিঃশ্বাস বায়ুর মাধ্যমে ফুসফুস থেকে প্রতিদিন গড়ে যে পরিমাণ জল নির্গত হয় তা হলো চারশো মিলিমিটার। তারপর শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। মানুষের দেহের ওজন প্রায় হ্যাঁ দুই তৃতীয়াংশ। শিশুদের ক্ষেত্রে দুধ একটি সুষম খাদ্য। একজন মানুষের ওজন সত্তর কেজি হলে দেহে জল থাকে প্রায় পঁয়তাল্লিশ কেজি। ঘি হলো এক প্রকার প্রাণীজ স্নেহ পদার্থ। পাকা ফলে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ পাওয়া যায়। পৃথিবীর মোট স্বাদু জলের আটষট্টি দশমিক সাত শতাংশ মেরু অঞ্চলে হিমবাহে জমাট বাঁধা রয়েছে। হ্যাঁ, মাখন এক প্রকার দুগ্ধ। হ্যাঁ, এক কথা উত্তর দাও। কন্দজাতীয় খাদ্যের এখানে তিনটি, এখানে অনেক প্রশ্ন আমি দিয়েছি তোর প্র্যাকটিসের জন্য। চারটি খাদ্যের উদাহরণ: মিষ্টি আলু, ওল, কচু, হ্যাঁ টেপিওকা। প্রায় শরীরে হাড় ভেঙে যায়। খাদ্যের কোন উপাদানের অভাবে? খনিজ লবণ। তারপর কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ঘটে? Vitamin K. লোহিত কণিকায় থাকে এমন একটি প্রোটিনের নাম হিমোগ্লোবিন। তারপরে শর্করা মৌলিক উপাদান হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। সারাদিনে নানা কাজ করার জন্য কিসের শক্তির প্রয়োজন? রোগ জীবাণু মারার শক্তি কি থেকে আসে? সুষম খাদ্য। শর্করা জাতীয় প্রাণীজ খাদ্যের উৎস যকৃৎ। মাছের কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে? প্রোটিন, লিপিড, ভিটামিন, খনিজ মৌল এবং সামান্য পরিমাণ শর্করা। পেশিতে থাকে এমন দুটি প্রোটিনের নাম লেখো, অ্যাক্টিন এবং মায়োসিন। রক্তে দুটি প্লাজমা প্রোটিন নাম লেখো, গ্লোবিউলিন এবং ফাইব্রিনোজেন। উদ্ভিজ্জ লিপিড জাতীয় খাদ্যে একটি উদাহরণ হলো নারকেল তেল। একজন নিরামিষ ব্যক্তিকে উপযুক্ত পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাদ্যের নাম বলবে? সয়াবিন, বাদাম, ডাল জাতীয় এবং শুঁটি জাতীয় খাদ্য। কাজ করতে গেলে কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতা ও অনাক্রমতা বাড়াতে গেলে কি করা উচিত? ভালো পুষ্টিকর ও ভিটামিনযুক্ত খাবার খাওয়া উচিত। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করা উচিত। দেহ গঠনে শক্তি উৎপাদক ও রোগ প্রতিরোধ উপাদানের উৎস হচ্ছে খাদ্য। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে। ঠোঁটের কোনো জীবে ঘা হয় কোন ভিটামিন? Vitamin B complex. মাড়ি ফোলা, রক্ত পড়া ভিটামিন কোন অভাবে লক্ষণ হয়? Vitamin C. শর্করা কি জাতীয় উদ্ভিদ অবস্থায় উদ্ভিদ প্রাণীদের সঞ্চিত থাকে? শর্করা স্টার্চ হিসাবে উদ্ভিদ গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। শর্করার সরলতম রূপ কি? মনোস্যাকারাইড। এক শর্করা হলো শর্করার সরলতম রূপ, যেমন গ্লুকোজ। তারপরে উৎসেচক নিয়ন্ত্রণের একটি খনিজ উপাদানের নাম কি? ম্যাগনেসিয়াম। ভিটামিন সংশ্লেষ করে একটি খনিজ উপাদানের নাম কি? এটি খনিজ লবণ। তারপর পেশি সংকোচন সাহায্যে একটি খনিজ উপাদানের নাম লেখো। পেশি সংকোচন সাহায্যে খনিজ উপাদান হলো ক্যালসিয়াম। তারপরে হচ্ছে মধুমেহ ডায়াবেটিস কাকে বলে? যদি রক্ত থেকে গ্লুকোজ কোষে প্রবেশ না করতে পারে তখন তা দেহে নানা অঙ্গে যেমন হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ ইত্যাদি জমা হয় এবং সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাকে বলা হয় মধুমেহ বা ডায়াবেটিস। চুল ও নখে কোন প্রোটিন থাকে? কেরাটিন প্রোটিন থাকে। তারপরে পেশিতে কোন প্রকার প্রোটিন থাকে? অ্যাক্টিন ও মায়োসিন। হ্যাঁ, লোহিত রক্তকণিকায় কোন প্রোটিন থাকে? হিমোগ্লোবিন। দেহ অতিরিক্ত প্রোটিন জমা হলে কি সমস্যা হয়? দেহ অতিরিক্ত প্রোটিন জমা হলে বাত, কিডনি স্টোন এবং অন্যান্য সমস্যা সৃষ্টি হয়। রক্তরসে উপস্থিত একটি প্রোটিনের নাম লেখো গ্লোবিউলিন। শর্করা কতগুলো উৎসের নাম লেখো? চাল, গম, চাল শাক, নটে শাক প্রাণীজ উৎস, মধু, দুধ, পাঠার যকৃৎ। আমরা যে খাদ্য প্রতিদিন গ্রহণ করি তার কি পরিণত হয়? খাদ্যনালীতে খাদ্য হজম হয়, শোষিত হয়। যে খাদ্য হজম হয় না তা মল হয়ে দেহ থেকে বেরিয়ে যায়। আপেলের বদলে আর কি খাওয়া যায়? পাকা পেয়ারা, পাকা পেঁপে। মাংসের বদলে আর কি খাওয়া যায়? সয়াবিন, ছোলা, মটর ডাল। আয়রন টনিকের বদলে আর কি খাওয়া যায়? নটে শাক, কাঁচা পেয়ারা। আয়রনের অভাবে কী কী রোগ হয়? অ্যানিমিয়া, চামচ আকৃতির নখ। হ্যাঁ, ভিটামিন এর অভাবে কী কী রোগ হয়? অন্ধত্ব, হাড় বেঁকে যাওয়া, চোখে মনিতে সাদা সাদা দাগ দেখা হয়। প্রোটিন ও শক্তির অভাবে কী রোগ হয়? ম্যারাসমাস, কোয়াশিকর। ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কী রোগ হয়? বেরি বেরি, স্নায়ুর দুর্বলতা, পাতলা পায়খানা, ভ্রান্তি ভ্রংশ হওয়া প্রভৃতি রোগ হয়। মানুষের স্থূলতার কারণ কি? প্রয়োজনের তুলনায় বেশি খাদ্য গ্রহণ। কয়েকটি প্রাকৃতিক খাদ্যের নাম করো। আম, জাম, পেয়ারা, শসা। কয়েকটি প্রক্রিয়াজাত খাদ্যের নাম করো। জাম, জেলি, আচার, রুটি, ভাত। খাদ্যের মূল উপাদান হ্যাঁ শর্করা, প্রোটিন, লিপিড। কোন কোন খাদ্য সামগ্রী শর্করা পাওয়া যায়? ভাত, আলু, চিনি, গুড় ইত্যাদি। একজন ব্যক্তির মাড়ি দিয়ে রক্ত পড়ে, তার দেহ অস্থি ক্ষয়ে যাচ্ছে, তাকে ভিটামিন খাদ্য খেতে হবে। মাড়ি দিয়ে রক্ত পড়ছে, অস্থি দাঁত ক্ষয়ে যাচ্ছে, এমন ব্যক্তিকে ভিটামিন সি যুক্ত খাবার খেতে দেওয়া। স্নেহজাতীয় বা লিপিড জাতীয় খাদ্যের উৎস কি? তেল, মাখন, ঘি, চর্বি ইত্যাদি লিপিড জাতীয়। গ্লুকোজ সমৃদ্ধ কয়েকটি খাদ্যবস্তুর উদাহরণ আঙুর, খেজুর প্রভৃতি। সুক্রোজ সমৃদ্ধ কয়েকটি খাদ্যবস্তুর উদাহরণ চিনি, আখের রস, গুড়, মিশ্রি। ল্যাকটোজ সমৃদ্ধ একটি খাদ্যবস্তুর উদাহরণ হচ্ছে দুধ। তারপরে শ্বেতসার বা স্টার্চ সমৃদ্ধ একটি খাদ্য বস্তু হচ্ছে চাল, আটা, আলু। শর্করা মৌলিক উপাদান কি? Carbon, hydrogen, oxygen. প্রোটিনের মৌলিক উপাদান কি? Carbon, hydrogen, oxygen, nitrogen. লিপিডের মৌলিক উপাদান কি? Carbon, hydrogen, oxygen. লিপিডের প্রধান পুষ্টিগত গুরুত্ব, লিপিড পুষ্টিগত গুরুত্ব তাপশক্তি উৎপাদন ও দেহে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয়ের অভাবে জন্য ঠোঁট ফেটে যায়। কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? ভিটামিন বি এর অভাবে বেরি বেরি। পেলেগ্রা রোগের কারণ কি? বি থ্রি অভাবে পেলেগ্রা রোগ হয়। কোন ভিটামিন রেটিনা রড কোষ গঠনে সাহায্য করে? Vitamin A. টবের গাছের পাতাগুলো হলদে হয়ে গেলে টবের মাটিতে কোন উপাদান সার দিতে হবে? টবের গাছে পাতা হলদে হয়ে গেলে টবের মাটিতে ম্যাগনেসিয়াম ও লৌহযুক্ত খাবার দিতে হবে। সূর্যালোক উপস্থিতি আমাদের শরীরে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. খাদ্যের মূল উপাদান হচ্ছে শর্করা, প্রোটিন, লিপিড। ল্যাকটোজ সমৃদ্ধ একটি খাদ্যবস্তুর উদাহরণ হচ্ছে দুধ। তারপরে প্রোটিনের মৌলিক উপাদান কি কি? লিপিডের মৌলিক উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। লিপিডের শ্বেতসার শর্করার মৌলিক উপাদান, এগুলি আমরা এক এক করে বলেছি। এরপরে দুই নম্বরের প্রশ্ন, পুষ্টি কাকে বলে? অপুষ্টি। পুষ্টি যে পদ্ধতিতে দেহ খাদ্য গৃহীত, পাচিত, শোষিত হয়, বিক্রিয়া বিপাকের মাধ্যমে খাদ্যবস্তু শক্তি তাপশক্তি রূপান্তরিত হয়, গঠন, বৃদ্ধি ও ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ নিশ্চয়তা প্রদানের মাধ্যমে সুস্থ সবল কর্মক্ষমতাকে পুষ্টি বলে। অপুষ্টি খাদ্যে এক বা একাধিক খাদ্য উপাদানের অভাব ঘটলে অথবা এক বা একাধিক খাদ্য উপাদানের আধিক্য ঘটলে যে শারীরিক অবস্থা সৃষ্টি হয় তাকে অপুষ্টি। প্রোটিন ও ক্যালোরি জনিত অপুষ্টি বলতে কি বুঝো? এই রোগের দুটি উদাহরণ দাও। প্রোটিন ও ক্যালোরি জনিত অপুষ্টি খাদ্যে প্রোটিন ও ক্যালোরি উভয়ের অভাব থাকলে যে স্বাস্থ্যহানিজনিত অবস্থায় তৈরি হয় তাকে প্রোটিন ক্যালোরিজনিত অপুষ্টি বা প্রোটিন ক্যালোরিও হ্যাঁ ম্যালনিউট্রিশন বলে। তারপরে অপুষ্টির ফলে শরীর দেহে কী কী উপসর্গ দেখা? অপুষ্টির ফলে শিশুর দেহে উপসর্গ অশক্ত দেহ গঠন এবং শৈশব বৃদ্ধি স্মিত, দেহের চামড়া শুষ্ক খসখসে হওয়া, দেহের ওজনের হ্রাস, পেশিতে টান, স্নায়ু ক্ষয়, হাড় ও দাঁতের অস্বাভাবিক গঠন। ম্যারাসমাস ও কোয়াশিকর কাকে বলে? ম্যারাসমাস খাদ্যে প্রোটিন ও শক্তি উভয়ের অভাব সাধারণত এক বছরের কম বয়সী শিশুদের মধ্যে সৃষ্ট এক ধরনের রোগ। এই রোগে পেট ফোলে, চোখ ঠিকরে আসা ভাব দেখায়। কোয়াশিকর খাদ্য উপযুক্ত পরিমাণ প্রোটিনের অভাবে এক থেকে চার বছরের কম বয়স্ক শিশুদের অপুষ্টিজনিত এক ধরনের রোগ, এতে পেশি ক্ষয় হয়। স্থূলতার ফলে কি কি সমস্যা হতে পারে? স্থূলতার ফলে শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মধুমেহ, রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, অস্টিও আর্থাইটিস, গেঁটে বাত, পিত্তথলির অসুখ প্রভৃতি সমস্যা দেখা দিতে পারে। খাদ্যের উপাদানগুলো কয় ভাগে ভাগ করা যায়? খাদ্যের উপাদানগুলো কে দেখা গেছে তোমার প্রোটিন ও আমিষ, লিপিড, ভিটামিন, জল, খনিজ লবণ, খাদ্যতন্তু, উদ্ভিদ ও রাসায়নিক, ফাইটোকেমিক্যাল। প্রোটিনের কতগুলো উৎকৃষ্ট উৎসের নাম কি? হ্যাঁ, উৎস উদ্ভিজ্জ উৎস চাল, ভুট্টা, লবঙ্গ, হলুদ। প্রাণীজ উৎস মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, কাঁকড়া, পনির ইত্যাদি। নিচে তোমাদের জন্য আরও দুটি। এরপরে কি কতগুলো ভিটামিন ও তার উৎস দেখা গেছে vitamin A, D, E, K, এগুলি। ভিটামিন এ হচ্ছে পালং শাক, গাজর, টমেটো, পাকা আম, ডিম, দুধ। তারপরে ডি হচ্ছে মাছ, মাংস, ডিম, দুধ। ই হচ্ছে কাজু বাদাম, ফুলকপি, ডিম, ভুট্টা। কে হচ্ছে ভিটা ডিম, কাঁচা মটরশুঁটি, দুধ, পালং শাক, ফুলকপি। বি হচ্ছে অঙ্কুরিত ছোলা, টমেটো, ফুলকপি, ছোটো মাছ। সি হচ্ছে কাঁচা লঙ্কা, পেয়ারা, কমলা লেবু। এই হচ্ছে তোমাদের টোটাল একটা তোমাদের পরিবেশের যে প্রশ্ন, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমার অনেক সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারবে। পরিশেষে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।